আরে তো দেখো আমাদের উচ্ছা গাছ লাগানো হয়ে গেছে। এই বাঁধের প্রথম থেকে শেষ অবধি 70টা উচ্ছা গাছ লাগানো। মাদায় যে মাটিগুলো দেওয়া হয় একটু ভিজা মাটি দিলে হবে না, শুকনো মাটি দিতে হবে। সেই জন্য আমি কিছু মাদায় বাবা দুটো দুটো করে গাছ লাগিয়েছে, গাছগুলো একটু ছোট ছোট আছে।
এখানে বেশ শুকনো।
আর বাবা দুপুরা ধান গাছগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে, ধান গাছগুলো কাটার কোনো সমস্যা হবে না। কিন্তু ধান গাছের লালি তো একা আছে, দেখো লালি একা একা কত সুন্দর খড় খাচ্ছে। এখানে যে তিনটে গাছ আছে, এখানে তিনটে গাছ ছোট ছোট কিন্তু দেখতে সুন্দর লাগছে। আরও ওদিক। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমাদের বাড়িতে যে উচ্ছা পট আমরা দিয়েছিলাম, উচ্ছা গাছগুলো বড় বড় হয়েছিল, সেগুলো বাবা মাদা করে লাগিয়ে দিয়েছে। আজকের আমি তোমাদের দেখাবো আমাদের উচ্ছা গাছগুলো কিভাবে লাগানো হয়েছে বা উচ্ছা গাছের জন্য কি কি কাজকর্ম এখনও পর্যন্ত হচ্ছে। এখন আমি লালির কাছ থেকে তোমাদের একটু ঘুরে নিয়ে আসি, তারপরে মাঠের দিকে নিয়ে যাব। তো তোমরা ব্লগ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এখন চলো আমি তোমাদের লালির কাছ থেকে একটু ঘুরে নিয়ে আসি। আর বন্ধুরা দেখো, এই যে আমাদের লালি, আর লালিকে আমি গোয়াল থেকে বার করে দিয়েছি আর খড় দিয়েছি, সে আস্তে আস্তে করে খড় খাচ্ছে। এখন শীতের সময় এখানে একটু রোদ লাগে না, সেই জন্য লালির ঠান্ডা লাগছে আর গায়ের লোম গোটা কুঁচকে গেছে। আর লালিকে 2-3 দিন ধরে কোনো ঘাস দেওয়া হয় না, আমি সময় পাইনি, আমার শরীরটাও ভালো না। তো আজকের আমি বাড়িতে থাকবো, তাই লালিকে আজকে একটু ঘাস কেটে দেবো। বন্ধুরা লালি তো একা আছে, দেখো লালি একা একা কত সুন্দর খড় খাচ্ছে। আর লালি একটু নরম খড়টা খেতে পছন্দ করে, শক্ত খড়গুলো বেশি খেতে পছন্দ করে না। সেই জন্য দেখো প্রথমে আমি নরম নরম যে খড়গুলো দিয়েছিলাম সেগুলো লালি খেয়ে পুরো পরিষ্কার করে দিচ্ছে। আর দেখো মুখের সামনে এখনো শক্ত খড়গুলো আছে, ওগুলো ও খেতে চায় না। মুনা ঘাস দেবো আজকে না মুনাকে? আচ্ছা মুনাকে ঘাস দেবো। বন্ধুরা আমি তো তোমাদের লালি এখানে কি করছে দেখালাম, তো এখন চলো তোমাদের মাঠ থেকে একটু ঘুরে নিয়ে আসি উচ্ছা গাছগুলো কিভাবে লাগানো হয়েছে বা কত বড় বড় হয়েছে বা উচ্ছা গাছের জন্য কি কি কাজকর্মগুলো হচ্ছে, এখন আমি তোমাদের সব দেখাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখন আমি মাঠের দিকে যাব।
আর বন্ধুরা, এখানে সার মাটি ছিল, বাবা সব কুঁচিয়ে নিয়ে গিয়ে উচ্ছা গাছের গোড়ায় দিয়ে দিয়েছে। তো এখন চলো আমি তোমাদের উচ্ছা গাছটা দেখাবো। দেখো আমাদের ধান গাছগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে, কিছু কিছু ধান গাছ পড়ে গেছে, আর সব ধানগুলো কত সুন্দর বেরিয়ে পড়েছে। আর ধান কাটারও সময় হয়ে আসছে। আর এর মাঝখানে আমাদের উচ্ছা গাছ লাগানো শুরু হয়ে গেছে। আরও উচ্ছা গাছে কী কী কাজকর্ম হচ্ছে তোমাদের দেখাবো, তোমরা এসো। ধানের শীষগুলো কত বড় বড় দেখো, কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি চলে আসলাম উচ্ছা গাছের ধারে। তো দেখো আমাদের উচ্ছা গাছ লাগানো হয়ে গেছে। এই বাঁধের প্রথম থেকে শেষ অবধি 70টা উচ্ছা গাছ লাগানো আছে। আর উচ্ছা গাছগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। আর উচ্ছা গাছের চারধারে বাবা কোদাল দিয়ে মাটি কুচিয়ে দিয়েছে। আর বন্ধুরা, এখান থেকে বালতি অবধি বাবা মাটিগুলো সব কুচিয়ে দিয়েছে। আরও ওপাশে কুচাতে বাকি আছে, বাবা পরপর সেগুলো সব কুচিয়ে নেবে। আর বন্ধুরা এসো, আমি তোমাদের ওদিকে গিয়ে দেখাবো আরও উচ্ছা গাছগুলো। আর বন্ধুরা দেখো, বাবা যে উচ্ছা গাছের চারধারে যে মাটিগুলো কুচাচ্ছে, বাবা আগে কোদাল দিয়ে ঘাসগুলো সব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে, তারপরে বাবা কোদাল দিয়ে সুন্দর করে কুচিয়ে দিচ্ছে। আর কুচানোর মাঝখানে মাঝখানে সার দিয়ে দিচ্ছে। এই ছোটোবেলা থেকে উচ্ছা গাছের মাঝখানে মাঝখানে সার দিয়ে দিলে কি হবে না, বড় হলে আর বেশি সার লাগবে না, সেই জন্য। তো দেখো বাবা বালতিতে করে সার নিয়ে এসে এখানে রেখেছে। আমরা তো ওদিকে ভিডিও করেছিলাম, ওদিকে মুখে রোদটা লাগছিল, আর মুখে রোদ লাগলে ভিডিওটা ভালো পরিষ্কার হবে না, সেই জন্য বাঁধের শেষ প্রান্তে আমরা চলে আসলাম। এখান থেকে ভিডিও শুরু আমরা করব। তো দেখো বন্ধুরা, বাবা এখানে একটা কাঁঠাল গাছ লাগিয়েছিল, কত সুন্দর কাঁঠাল গাছটা হয়ে গেছে দেখো। দেখো আমাদের মাঠে কত সুন্দর ধান বেরিয়ে পড়েছে, ধান গাছগুলো দাঁড়িয়ে আছে। ধান গাছের মাঝখানে দেখো আমাদের একটা লম্বা বাঁধ আছে, এই লম্বা বাঁধে আমাদের উচ্ছা গাছ লাগানো আছে। এখান থেকে শেষ অবধি আমাদের এতটা উচ্ছা গাছ লাগানো আছে। বাবা ওখান থেকে উচ্ছা গাছগুলো কুচিয়ে কুচিয়ে এতটা অবধি আসবে। দেখো বাবা যে উচ্ছা গাছগুলো লাগিয়েছে, আমি যে সেখানে বলেছিলাম সেখানে একটা মাটি সার ছিল, এই উচ্ছা গাছের নিচে বাবা সেই সার মাটিগুলো দিয়েছে। আর দেখো এখানে তিনটে উচ্ছা গাছ বাবা লাগিয়েছে, কত সুন্দর হয়েছে, আর পাতাগুলো কত সুন্দর সবুজ সবুজ। আর এই উচ্ছা গাছের ডঁক ছাড়া শুরু হয়ে গেছে। দেখো এখানে যে তিনটে গাছ আছে, এখানে তিনটে গাছ ছোট ছোট কিন্তু দেখতে সুন্দর লাগছে। আরও ওদিকে বড় বড় গাছ আছে, আমি তোমাদের পরপর সব দেখাবো। চলো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যেতে যেতে কত বড় বড় উচ্ছা গাছগুলো হয়ে গেছে আমি তোমাদের দেখাবো। তো দেখো ওখানে তো ছোট ছোট উচ্ছা গাছ ছিল, এখানে দেখো কত বড় বড় উচ্ছা গাছ হয়ে গেছে। আর উচ্ছা গাছের ডঁক ছাড়াও শুরু হয়ে গেছে। তো এখানেও বাবা তিনটে উচ্ছা গাছ লাগিয়েছে। তো দেখো কত সুন্দর উচ্ছা গাছগুলো হয়ে গেছে।
আর বন্ধুরা, প্রত্যেকটা মাদায় বাবা তিনটে তিনটে করে গাছ লাগিয়েছে। কিছুটা মাদায় গাছগুলো বড় হয়ে গেছে আর কিছুটা মাদায় গাছগুলো একটু ছোট ছোট আছে। আর বাবা যে বাঁধে যে উচ্ছা গাছগুলো লাগিয়েছে, একটু সাবধানে হাঁটতে হবে, না হলে ডঁক থেতা হয়ে গেলে বা বকাবকি করবে। সেই জন্য আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদের গাছগুলো দেখাচ্ছি। আমাদের বলেছিলাম প্রত্যেকটা মাদায় বাবা তিনটে করে গাছ লাগিয়েছে, কিন্তু এই মাদাটায় দেখো বাবা চারটে গাছ লাগিয়েছে, দু তিনটে পট বেশি হয়েছিল, সেই জন্য দেখো এখানে বাবা একটা ছোট গাছ লাগিয়েছে। তো কোনো সমস্যা হবে না, গাছগুলো খুব সুন্দর ধীরে ধীরে বড় হয়ে যাবে। ধান গাছগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে, ধান গাছগুলো কাটার কোনো সমস্যা হবে না, কিন্তু ধান গাছের গোড়ায় এখন অনেকটা করে জল জমে আছে। সব উচ্ছা গাছগুলো লাগিয়ে দিয়েছে। আমি এখন গোড়ায় একটু মাটি দিয়ে দিচ্ছি। আর এই মাটিগুলো দেওয়ার কারণ হলো আগে গোড়ার মাটি দিয়ে গোড়াটাকে ভর্তি করে দিতে হবে, তারপরে মাদার চারধারে সুন্দর করে কোদাল দিয়ে কুঁচে দিতে হবে, যেটা বাবা ওপাশে কুঁচাচ্ছে, আমি তোমাদের গিয়ে দেখাবো। উচ্ছা গাছের মাদায় যে মাটিগুলো দেওয়া হয়, একটু ভিজা মাটি দিলে হবে না, শুকনো মাটি দিতে হবে। সেই জন্য আমি শুকনো শুকনো মাটিগুলো একটু দিয়ে দিচ্ছি। আর এই মাটিতে অনেক ঘাস থাকে, ঘাসগুলো পরিষ্কার করে তারপরে মাটি নিয়ে গোড়ায় দিতে হবে। ঘাস সহ যদি আমি গোড়ায় যদি মাটি দিয়ে দিই তাহলে ঘাস এখান থেকে উঠবে আর উচ্ছা গাছগুলো ভালো হবে না, আর উচ্ছা গাছের সারগুলো সব ঘাস খেয়ে নেবে। সেই জন্য ভালো করে ঘাসগুলো পরিষ্কার করে তারপরে মাটিগুলো এই গোড়ায় দিতে হবে। আর বন্ধুরা, এই উচ্ছা গাছের গোড়ায় আমার মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এসো সামনের দিকে যাই, বাবা উচ্ছা গাছের যে মাটিগুলো কুঁচাচ্ছে আমি তোমাদের সব দেখাবো। তো দেখো বাবা যেখানে সেখানে উচ্ছা গাছের যে গোড়ায় যে মাটি দিয়েছিল, আবার যেখানে সেখানে দেখো দুটো করে উচ্ছা গাছ লাগিয়েছে।
আর এই যে উচ্ছা মাদাটা দেখছো, তো দেখো বাবা এখানে দুটো গাছ লাগিয়েছে, গাছগুলো একটু ছোট ছোট আছে, কিন্তু গাছগুলো কত সুন্দর ঝাংড়া হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এখানে বেশ কিছু মাদায় বাবা দুটো দুটো করে গাছ লাগিয়েছে, গাছগুলো একটু ছোট ছোট আছে। আর বাবা দুটো দুটো করে কেন গাছ লাগিয়েছে আমরা জানি না। তো দেখো কত সুন্দর গাছগুলো দেখতে লাগছে। এখানে একটা আম গাছ লাগানো আছে, তো এখানে কত সুন্দর একটু ছাইরার মতন জায়গা। বাবা যে উচ্ছা গাছগুলো লাগিয়েছে, কিছু কিছু উচ্ছা গাছে একটু পোকা চলে এসেছে, তো ওষুধ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে আবার। আর এপাশের উচ্ছা গাছগুলো তেমন একটা ভালো না, কীরকম একটু দেখতে লাগছে দেখো। উচ্ছা গাছগুলো একটু ভালো মতন হয় না, ছোট ছোট হয়ে আছে। আর বন্ধুরা দেখো বাবা যে মাদার গড়ায় গড়ায় যে সব সুন্দর করে যে কুচিয়ে দিচ্ছে, তো কুচানোর আগে দেখো আগে সুন্দর করে কোদাল দিয়ে ঘাসগুলো পরিষ্কার করে নিচ্ছে, তারপরে বাবা কোদাল দিয়ে সব মাটিগুলো সুন্দর করে কুচিয়ে দিচ্ছে। আর তার আগে যে গড়ায় যে মাটিগুলো সব সুন্দর করে ভরাট করে দিচ্ছে। আর বন্ধুরা এখান পর্যন্ত বাবার লাস্ট মাদা কুচিয়েছে, তো আরও বাবা মাদা কুচাবে। বাবা এখন খেতে গেছে, তো কুচানোর জিনিসপত্র আছে, আমরাও এখন খেতে যাব। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা লং হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।